মেহেদি রাঙা হাতে যাকে মাছ কাটতে দেখছেন, তিনি দেশের জনপ্রিয় অভিনেত্রী পরীমণি। যারা মনে করেন অভিনেত্রীরা রান্না করেন না, তাদের ধারণা পাল্টে দিতে পারে পরীমণির শেয়ার করা একটি ভিডিও। এই যে খাবারগুলো দেখছেন, এর সবই রান্না করেছেন অভিনেত্রী পরীমণি। ২৮ এপ্রিল একটি ভিডিও শেয়ার করে এ তথ্য জানিয়েছেন অভিনেত্রী। খাবারের তালিকাটাও বড়। মাছ, মাংস, ডিম, পোলাওয়ের সঙ্গে ছিল নানা রকমের ভর্তা, আর শেষ পাতে খাওয়ার জন্য মিষ্টি জাতীয় খাবার তো ছিলই। তবে এগুলো অভিনেত্রীর সাম্প্রতিক সময়ের কাজ নয়, পরি রান্নাগুলো করেছিলেন পহেলা বৈশাখে। ভিডিও শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, আমার বৈশাখী রান্না, সবকিছু আমি করেছি। আর এগুলো তিনি নিজের সন্তুষ্টির জন্য করেছেন, সেটিও জানিয়েছেন ক্যাপশনে। পরীমণি এখন বেশ ব্যস্ত সময় পার করছেন তার সিনেমা নিয়ে। ডোডোর গল্প সিনেমার শুটিং শেষ করেছেন। প্রথমবারের মতো হইচইয়ের সঙ্গে কাজ করছেন পরী। কলকাতার সিনেমাতেও প্রথমবারের মতো অভিনয় করছেন অভিনেত্রী। সব মিলিয়ে বেশ ভালো সময় যাচ্ছে তার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
২৭ এপ্রিল অনুরাগীদের টাটা দিয়েছেন অভিনেত্রী। বিমানে বসে ছেলের কপালে টিপ দিতে দেখা গেছে ভিডিওতে। ধারণা করা হচ্ছে সিনেমার কাজে কলকাতায় গিয়েছেন অভিনেত্রী।